আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের islamic icon tune হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে এসেছে। তো আমরা ধারাবাহিকভাবে আমাদের এই স্টুডিওতে আমরা বিভিন্ন ইসলামিক আলোচনা, সঙ্গীত, কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন ইসলামিক স্কলারদেরকে আমরা আমাদের এই স্টুডিওতে আনবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সর্বদা আপনি আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে আমরা আমাদের স্টুডিওতে সম্মানিত ছোট্ট এক বন্ধুকে এনেছি, যার নাম শেখ হাফসা, সুদূর নারায়ণগঞ্জ থেকে এসেছে। সে আমাদেরকে আয়াতুল কুরসি পড়ে শোনাবে। আয়াতুল কুরসি আমরা সকলেই জানি ফজিলতপূর্ণ একটি আয়াত। এই আয়াতটা যদি কেউ পাঠ করে, মৃত্যু ছাড়া কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজে এই আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ব্যতীত সে অবশ্যই জান্নাতে যাবে, শুধু মাঝখানে তার মৃত্যুটা থাকে। জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুটা তার বাকি থাকে, মানে সে জান্নাতে অবশ্যই অবশ্যই যাবে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজে নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে। তো আমরা শুনবো আমাদের ছোট্ট বন্ধুর কাছে আয়াতুল কুরসি। শেখ হাফসা, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো তুমি আয়াতুল কুরসি পড়ে আমাদেরকে শোনাও। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের ছোট্ট বন্ধু আয়াতুল কুরসি পাঠ করে শুনিয়েছেন।
একটু ভয় ভয় লেগেছে বোঝা যায়। আমরা দোয়া করব যাতে, হাফসা তুমি কি পড়তেছো?
নাজেরা।
নাজেরা পড়তেছো?
জি।
আমরা সকলেই তার জন্য দোয়া করব সে যাতে কোরআনের হাফেজা হতে পারে এবং তার মা বাবার মুখ সে উজ্জ্বল করতে পারে, সে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।